আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের জন্য যে ক্লাসটা নিয়ে আসলাম সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের টুকিটাকি তথ্য। তো আজকের এই ক্লাসে আমি রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ চতুর্থ অধ্যায়ের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন সম্পর্কে কিছু তথ্য, যে তথ্যগুলো তোমাদের এই চ্যাপ্টারটা বুঝতে অনেক বেশি সুবিধা দিবে। এবং বিশেষ করে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই চ্যাপ্টারটা এত বেশি ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার হিসাব বিজ্ঞানের জগতে, হিসাব বিজ্ঞান সম্পর্কে জানার জন্য, হিসাব বিজ্ঞানের প্রত্যেকটা গাণিতিক বিষয়গুলো বোঝার জন্য এই মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রত্যেকটা বিষয় তোমাদের জানাটা খুবই জরুরি। তো যার কারণে আমি চিন্তা করলাম এই চ্যাপ্টারের উপর একটা ক্লাস নিব এবং নাম দিব হচ্ছে টুকিটাকি তথ্য। Okay fine. তো শুরুতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে লেনদেনের শ্রেণীবিভাগ। প্রিয় শিক্ষার্থীরা, লেনদেন হচ্ছে বেসিক্যালি দুই প্রকার, একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। তার মানে টোটাল লেনদেনকে মূলত দুইটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মূলধন জাতীয় লেনদেন, একটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। এবার চলে যাব বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি। প্রিয় শিক্ষার্থী, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে যেটা বোঝাই সেটা আমরা আজকে আলোচনা করব। বিশেষ করে আমরা মুনাফা জাতীয় ব্যয় বলতে যেটা বোঝাই সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়গুলো হচ্ছে বিশেষ করে আমরা যখন টাকা খরচ করব বা টাকা প্রদান করব কোনো কিছু ক্রয় করার ক্ষেত্রে বা কোনো সুবিধা পাওয়ার ক্ষেত্রে, তো সেটা যদি আমরা এক বছর চেয়ে কম পাই, আমরা উপযুক্ত যদি এক বছর চেয়ে কম পাই, তাহলে সেক্ষেত্রে বিশেষ করে আমরা তাদেরকে মূল মুনাফা জাতীয় ব্যয় বলি। অর্থাৎ যে সকল খরচগুলো যে সকল খরচগুলো এক বছরের মধ্যে বারবার হতে থাকে, হ্যাঁ, তাদেরকে আমরা মুনাফা জাতীয় ব্যয় বলি। কিন্তু বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়টা কি সেটা একটু আমরা জানবো। তাহলে দেখো একটু, মুনাফা জাতীয় হওয়া সত্ত্বেও নির্দিষ্ট হিসাব বছরের সীমাবদ্ধ না থেকে, অর্থাৎ এটা এক বছরের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এক বছর চেয়ে বেশি পরিমাণ সময় কি করে এটা নেয়, একাধিক বছরেরও সুবিধা পাওয়া যায় বলেই এই ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। তার মানে হচ্ছে একাধিক বছর সমূহ সুবিধা পাওয়া যায় এই ব্যয় বলে এই ব্যয়কে মুনাফা জাতীয় ব্যয় বলে। এর মধ্যে কি কি দেখা যায়? অত্যাধিক বিজ্ঞাপন খরচ, অর্থাৎ একসাথে অনেকগুলো টাকা যখন বিজ্ঞাপন হিসেবে ব্যয় করা হয়, এটাকে আমরা কি বলবো? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তারপর হচ্ছে প্রাথমিক খরচাবলী, এরপর হচ্ছে গবেষণা ব্যয়, কারখানায় স্থানান্তর ব্যয়, গবেষণা পণ্যের গবেষণা খরচ ও উন্নয়ন ব্যয় ইত্যাদি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের উদাহরণ। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চলে যাব হচ্ছে আমরা এবার চলে যাব হচ্ছে কোথায়, হ্যাঁ, গাণিতিক সূত্রাবলী। কিছু গাণিতিক সূত্রাবলী আমরা জেনে নিব এই চ্যাপ্টারের মধ্যে, খুব ইম্পর্টেন্ট। প্রথম হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে বিশেষ করে তিনটা জায়গা থেকে মূলধন জাতীয় প্রাপ্তি ঘটে। একটা হচ্ছে মালিকের মালিক কর্তৃক ব্যবসায়ের মূলধন, আর দ্বিতীয়ত হচ্ছে ব্যাংক ঋণ, অর্থাৎ ব্যাংক থেকে ঋণ গ্রহণ অথবা ঋণ গ্রহণ করা। এরপর হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয়লব্ধ অর্থ। এই তিনটা সোর্স ছাড়া বিশেষ করে মূলধন জাতীয় প্রাপ্তি আর কোথাও থেকে ঘটে না, সম্ভবত ঘটে না। এই আমরা সবসময় এই তিনটে তিনটে পর্যন্ত বিষয় দেখি। এরপর মূলধন জাতীয় আয়। মূলধন জাতীয় আয় হচ্ছে মূলধন মূলধন জাতীয় প্রাপ্তি মাইনাস মূলধন জাতীয় ব্যয়ের বহির্মূল্য। বহির্মূল্য মানে হচ্ছে এই মূলধন জাতীয় মূলধন জাতীয় ব্যয়ের জন্য আমরা যা কি করেছি, মানে যে মূল্যটা আছে যে মূল্যটা আছে সেটি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়ের বহির্মূল্য। ঠিক আছে, আমরা এক্ষেত্রে মনে করো সম্পদের ভগ্নাবশেষ মূল্য বলতে পারি, এরকম কিছু আর কি। অথবা বিষয়টা হচ্ছে যে আমরা এভাবে চিন্তা করি মূলধন জাতীয় প্রাপ্তি হলো কোত্থেকে, আমরা একটা যন্ত্রপাতি বিক্রি করেছি, যে যন্ত্রপাতিটা আমরা ক্রয় করেছিলাম আগে একটু কম মূল্যে, কিন্তু এটা আমরা একটু বেশি মূল্যে সেল করে দিচ্ছি। যেমন স্থায়ী সম্পদ বিক্রয় বিয়োগ স্থায়ী সম্পদ ক্রয় ইকুয়াল মূলধন জাতীয় আয়। যদি আমরা ধরি স্থায়ী সম্পদ বিক্রয় করলাম পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এটার এটার ক্রয় ক্রয় মূল্য ছিল হচ্ছে চল্লিশ হাজার টাকা, তাহলে আমি যে পাঁচ হাজার টাকা বেশি পেলাম এটা হচ্ছে মূলধন জাতীয় আয়ের একটা উদাহরণ। ওকে প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাব আমরা আহ মূলধন জাতীয় ক্ষতিটা কি। মূলধন জাতীয় ক্ষতিটা হচ্ছে একইভাবে ওটার উল্টো দিক, মূলধন জাতীয় ব্যয়ের বহির্মূল্য, তারপর তো মূলধন জাতীয় প্রাপ্ত। অর্থাৎ আমি যখন দেখা যাচ্ছে যে আমি স্থায়ী সম্পদ ক্রয় করছি, এটার বিক্রয় করছি তার চেয়ে কম মূল্যে, তখন সেক্ষেত্রে হয়ে যায় মূলধন জাতীয় ক্ষতি। যেমন কিনলাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন সরি কিনলাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমি বিক্রি করলাম চল্লিশ হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকা কম কম বিক্রি করলাম, যার কারণে আমরা এই টাকাকে মূলধন জাতীয় ক্ষতি বলবো। ওকে, এবার চলে যাবো মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে। প্রিয় শিক্ষার্থী, মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আমরা যেটা পাই সেটা হচ্ছে বিশেষ করে স্থায়ী সম্পদ বিক্রয়, সরি ক্রয়। স্থায়ী সম্পদ ক্রয় যখন করি তখন মূলত আমাদের মূলধন জাতীয় ব্যয় হয়। তাহলে এখন আমরা একটু দেখি স্থায়ী সম্পদ ক্রয়, এরপর স্থায়ী সম্পদ ক্রয় সংক্রান্ত অন্যান্য খরচ যদি থাকে, যেমন সেটা আমদানি শুল্ক হতে পারে, জাহাজ ভাড়া হতে পারে, পরিবহন খরচ হতে পারে, সংস্থাপন ব্যয় হতে পারে, এগুলো সবগুলো স্থায়ী সম্পদের ক্ষেত্রে। সুদযুক্ত বিনিয়োগ যদি আমরা করি সেক্ষেত্রেও আমাদের আমাদের কি হবে, মূলধন জাতীয় ব্যয় হবে। এছাড়াও কৃত যন্ত্রপাতির কার্য উপযোগী করার মেরামত ব্যয়, অর্থাৎ কোনো যন্ত্রপাতি ক্রয় করলাম, এখন দেখা যাচ্ছে এটা কার্যকরী করার জন্য বা কার্য উপযোগী করার জন্য মেরামত করতে হচ্ছে, সেক্ষেত্রে যে টাকাটা খরচ করবে সেটাও মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে পড়বে। এবার হচ্ছে মুনাফা জাতীয় আয়ের মধ্যে। প্রিয় শিক্ষার্থী, সোজা কথা হচ্ছে মুনাফা জাতীয় আয় বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে সকল আয়কে মুনাফা জাতীয় আয় বলা হয়।
এক্ষেত্রে সবচেয়ে বড় বড় আয় হচ্ছে বিক্রয়, এবং বিক্রয়ের সাথে ব্যাংকে জমা দেওয়ার জমা টাকা সুদ, তারপর হচ্ছে প্রাপ্ত বাড়ি ভাড়া, তারপর প্রাপ্ত কমিশন, উপভাড়া, প্রাপ্ত বাট্টা, বিনিয়োগ সুদ, তারপর হচ্ছে পরতরণের সুদ, উত্তোলনের সুদ, পুরাতন খবরের কাগজ বিক্রয়, লভ্যাংশ প্রাপ্তি, অনাদায়ী দেনা আদায়, এগুলো সবগুলো হচ্ছে মূলধন জাতীয় আয়ের উদাহরণ। প্রিয় শিক্ষার্থী, এবার চলে যাওয়ার সামনে আমরা দেখতে পাচ্ছি মুনাফা জাতীয় আয় বা মোট আয়। এক্ষেত্রে প্রত্যক্ষ আয় এবং পরোক্ষ আয় যোগ করলে আমরা মুনাফা জাতীয় আয় বা মোট আয় পেয়ে যাব। মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে সকল ব্যয় হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, যেমন পণ্য ক্রয়, ভাড়া পরিশোধ, বেতন, তারপর হচ্ছে বনিহারি দ্রব্যাদি ক্রয়, তারপর হচ্ছে বিজ্ঞাপন খরচ, ঋণের সুদ, মূলধনের সুদ, অবচয়, অনাদায়ী দেনা, প্রদত্ত কমিশন, শিক্ষানবিশ ভাতা, আগুনে বিনষ্ট পণ্য প্রভৃতি সকল খরচগুলো হচ্ছে মূলধন জাতীয় মুনাফা জাতীয় ব্যয়। ওকে, এবার চলে যাবো মুনাফা জাতীয় ব্যয় বা মোট ব্যয়। এক্ষেত্রে প্রত্যক্ষ খরচ এবং পরোক্ষ খরচ যোগ করে দিলেই আমরা কি পেয়ে যাব? মুনাফা জাতীয় ব্যয় বা মোট ব্যয় পেয়ে যাব। এবার হচ্ছে বিশদ আয় বিবরণী। প্রিয় শিক্ষার্থী, বিশদ আয় বিবরণীতে তোমরা জানো সেক্ষেত্রে মুনাফা জাতীয় আয়গুলো আসে এবং মুনাফা জাতীয় ব্যয়গুলো আসে। ওকে, এবার আমরা চলে যাব একটু নিচে মালিকানার সত্ত্ব। মালিকানা সত্ত্ব হচ্ছে মালিকের মূলধন, মানে মালিকের বিনিয়োগ বা মূলধন। তারপর এটার সাথে আমরা আয়গুলো যোগ করব, তারপর আয়গুলো যোগ করে এরপরে ব্যয়গুলো বিয়োগ করব এবং উত্তোলনটা বিয়োগ করব। ফাইনালি আমরা যেটা পেয়ে যাব সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব। এই ক্ষেত্রে আমরা ইংরেজিতে যেটা যদি বলে থাকি সেটা হচ্ছে C plus I C plus R minus E minus D, অর্থাৎ সি মানে হচ্ছে ক্যাপিটাল, আর মানে হচ্ছে রেভিনিউ বা আয়, এরপর হচ্ছে ই মানে হচ্ছে এক্সপেন্ডিচার বা খরচ সমূহ, এরপর হচ্ছে ডি মানে হচ্ছে ড্রয়িংস। এরপর হচ্ছে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ কি? অবচয়যোগ্য সম্পদ এবং অবলোপনযোগ্য সম্পদ। অবচয়যোগ্য সম্পদকে আমরা বলি দৃশ্যমান সম্পদ, আর অবলোপনযোগ্য সম্পদকে আমরা বলি অদৃশ্যমান সম্পদ। আমরা একটু দেখি, যেমন দৃশ্যমান সম্পদের মধ্যে আমরা পাই আসবাবপত্র, যন্ত্রপাতি, ভূমি, দালান কোঠা, মোটর গাড়ি, অফিস সরঞ্জাম ইত্যাদি। অবলোপনযোগ্য সম্পদের মধ্যে পাই সুনাম, প্যাটেন্ট, কপিরাইট, গ্রন্থসত্ত্ব, ট্রেডমার্ক, বাণিজ্যিক চিহ্ন, ইজার সম্পত্তি ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব আবর্তক খরচ কি। আবর্তক খরচের মধ্যে আছে মাল ক্রয়, মাল ক্রয় পরিবহন, টেলিফোন বিল, বিদ্যুৎ বিল, বেতন ও মজুরি এবং পণ্য ক্রয়ের আমদানি শুল্ক। এগুলো হচ্ছে আবর্ত খরচ। এক্ষেত্রে আবর্ত খরচের খরচের জন্য আরেকটা নোট দেওয়া আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে সকল খরচ বা ব্যয় বারবার নিয়মিত সংগঠিত হয় তাকে আবর্ত খরচ বলে, অর্থাৎ মুনাফা জাতীয় খরচ বা ব্যয়কে আবর্ত খরচ বলা হয়। এবার বিলম্বিত বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কিছুক্ষণ আগে বলেছিলাম, নতুন পণ্য তৈরি গবেষণা ও পরীক্ষা ব্যয়, তারপর হচ্ছে বিজ্ঞাপন বাবদ এককালীন বড় অঙ্কের ব্যয়, ব্যবসা প্রতিষ্ঠান সম্প্রসারণ ব্যয়, ব্যবসা প্রাথমিক খরচ ইত্যাদি। এবার চলে যাব আমরা গাণিতিক নিয়মাবলীতে।
প্রিয় শিক্ষার্থীরা, মূলধন ও মুনাফা জাতীয় মুনাফা জাতীয় হিসাবের তালিকা কেমন? আমরা মূল মূলধন, তারপর হচ্ছে তোমার জমি, দালান কোঠা, যন্ত্রপাতি ইত্যাদি বিক্রয়, তারপর হচ্ছে ঋণ গ্রহণ, হ্যাঁ, এই এই অতিরিক্ত মূলধন, এগুলো হচ্ছে মূলত সবগুলো মূলধন জাতীয় প্রাপ্তি। তারপর হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয় জাতীয় লাভ বা মুনাফা, এগুলো হচ্ছে মূলধন জাতীয় আয়। এরপর হচ্ছে যন্ত্রপাতি আসবাবপত্র ক্রয়, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। যন্ত্রপাতি বসানোর মজুরি, যন্ত্রপাতির আমদানি খরচ, তারপর হচ্ছে দালান দালান নির্মাণ। হ্যাঁ, আর কি হতে পারে আমরা একটু উপর দিকে দেখব। পুরাতন যন্ত্রপাতি ক্রয়, তারপর হচ্ছে নতুন যন্ত্রপাতি সংস্থাপন ব্যয়, বৈদ্যুতিক সংস্থাপন ব্যয়, তারপর হচ্ছে যন্ত্রপাতি ক্রয়, পরিবহন খরচ, টেলিফোন স্থাপন খরচ, তারপর সুনাম বা ইজারা সম্পত্তি ব্যাপারটা। আর একটু আগাবো, যেমন সুদ প্রাপ্তি, শিকানো সালামি, লভ্যাংশ প্রাপ্তি, মাল বিক্রয়, বিনিয়োগ সুদ, উপভাড়া প্রাপ্তি, হ্যাঁ, পুরাতন খবরের কাগজ বিক্রয়, এগুলো সবগুলো হচ্ছে মুনাফা জাতীয় আয়ের উদাহরণ। এছাড়াও দালানের ভাড়া প্রাপ্তি, তারপর হচ্ছে শেয়ার শেয়ার বিনিয়োগ লভ্যাংশ, সেবা বিনিময়ে কমিশন গ্রহণ, এগুলো হচ্ছে সবগুলো মুনাফা জাতীয় ব্যয়ের সরি আয়ের উদাহরণ। এরপর হচ্ছে মাল ক্রয়, যন্ত্রপাতির দৈনন্দিন মেরামত খরচ, অবচয়, তারপর হচ্ছে ইজারা সম্পত্তির অবলোপন, টেলিফোন বিল, বিদ্যুৎ বিল, বেতন মজুরি, হ্যাঁ, এছাড়াও রয়েছে পণ্যের পণ্যের জাহাজ ভাড়া, তারপর ক্রয় পরিবহন বা বিক্রয় পরিবহন, পণ্য ক্রয়ের আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক, এগুলো সবগুলো হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের কি উদাহরণ। এরপর আমরা আরেকটু নিচে যাব। এরপর দেখো ঋণ, এরপর হচ্ছে ঋণের ঋণের বা মূলধনের সুদ, তারপর হচ্ছে বিজ্ঞাপন খরচ, তারপর হচ্ছে মণিহারি দ্রব্যাদি ক্রয়, সম্পত্তির দৈনন্দিন মেরামত ব্যয়, বাড়ি ভাড়া, কর বিকর, হ্যাঁ, নতুন পণ্য চালু করার অত্যাধিক বিজ্ঞাপন খরচ, এটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। উপযোগ খরচ, তারপর দস্তুরি বা কমিশন, অনাদায়ী দানা করিন, তারপর হচ্ছে আগুনে বিনষ্ট পণ্য, হ্যাঁ, এছাড়াও রয়েছে কি কর কর বিকর, বিমা সালামি বা প্রিমিয়াম, বাট্টা প্রদান, এই সব এইসব। তারপর হচ্ছে এছাড়াও রয়েছে হচ্ছে অনাদায়ী দানা, করিন, দস্তুরি কমিশন, উপযোগ খরচ, বুঝতেই পারছো, এগুলো সবগুলো হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের উদাহরণ। প্রিয় শিক্ষার্থী, নতুন পণ্য চালু করার জন্য অত্যাধিক বিজ্ঞাপন খরচ, এটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসে যেই টুকিটাকি আমরা আলোচনা করবো বলেছিলাম হিসাব বিজ্ঞানের তথ্যসমূহ, তা ছিল আজকে একটু পর্যন্ত। আশা করছি খুব শীঘ্রই নতুন ক্লাসে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।